বাংলাদেশ থেকে ইউরোপ, আমেরিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বের যে কোনো প্রান্তে দীর্ঘ সতেরো বছরের বেশি সময় ধরে সফল কুরিয়ার সেবা নিয়ে আধুনিক ও নির্ভরযোগ্য কুরিয়ার সার্ভিস ঢাকা এক্সপ্রেস সর্বদা আছে আপনার পাশে। আপনার প্রয়োজনীয় আন্তর্জাতিক কুরিয়ার সেবায় আমরা দিচ্ছি বিশ্বের যে কোনো প্রান্তে তিন থেকে পাঁচ কর্মদিবসে কুরিয়ার পাঠানোর নিশ্চয়তা, ট্র্যাকিং এবং আপডেট সুবিধা, বিশেষায়িত কাস্টমস ক্লিয়ারেন্স, নিরাপদ পরিবহনে আপনার দরজায় পণ্য সংগ্রহ এবং পৌঁছানো। আমাদের রয়েছে ডিএইচএল, ফেডএক্স, ইউপিএস, আরামেক্স, এসএফ এক্সপ্রেস, ডিপিডি সহ বিশ্বের সেরা কুরিয়ার ব্র্যান্ডের সাথে অংশীদারিত্ব। আপনার প্রয়োজন যেখানে, আমাদের সেবা সেখানে। আপনার কুরিয়ার সহজেই বিশ্বের যে কোনো স্থানে পৌঁছে দিতে এক্ষুনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Mobile zero one six one zero two zero eight zero seven zero, zero one six eight zero zero three zero eight three one, zero one nine four two double zero nine zero double zero. Mail করুন info at the rate Dhaka EXP dot com. Website W W W dot Dhaka EXP dot com. আমাদের ঠিকানা বাড়ি পাঁচ, প্রথম তলা, রোড এগারো, সেক্টর এক, উত্তরা, ঢাকা বারোশো ত্রিশ। Dhaka Express, total courier solution.